নির্বাচনের জন্য বিএনপির নেতাকর্মীরা যে হুলস্থুল করতেছে, ঠেট দিতেছে ডক্টর ইউনূসকে, এখন সেই নেতাকর্মীদের উদ্দেশ্যে মনে করেন তারেক রহমানের বক্তব্য মির্জা ফখরুলকে ফোনের মাধ্যমে বলতেছে, একেবারে লাইভ টেলিকাস্ট হচ্ছে। তো আপনারা একটু দেখে নেন কি বলে।
জনগণ সাথে না থাকলে জনগণ ৫ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে। জনগণ সাথে না থাকলে।
বুঝছেন? জনগণের সাথে না থাকলে জনগণ ৫ই আগস্ট যে খেলটা দেখাইছে সেই খেলটা জনগণ আবার দেখাই দিবে। এটা আমার কথা না, এটা হচ্ছে তারেক রহমানের কথা। তাও সাধারণ কোনো ব্যক্তিকে বলতেছে না, সাধারণ কোনো ব্যক্তিকে বলতেছে না, বলতেছে মির্জা ফখরুলকে, যিনি হচ্ছেন বিএনপির দলের একজন প্রধান, তাকে বলতেছে। আবার তারেক রহমান কি বলছে, মির্জা ফখরুল কি বলছে, হইছে আর দরকার নাই, শুনছি। বুঝতে পারছেন খেলাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে? এখন যে আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন, দেশের মানুষ তো চাইতেছে ডক্টর ইউনূসকে থাকার জন্য, দেশটা ভালো করে একটু সংশোধন হোক, সংস্কার হোক, দেশের পরিপূর্ণ আবাস ফিরে আসুক, দেশের মাধ্যমে একটা নতুনত্বের একটা গণজোয়ার বয়ে যাক, তখন না হয় নির্বাচনটা দিবে। জনগণ চাইতেছে এই বিষয়টা। কিন্তু বিএনপির কিছু আলতু ফালতু নেতাকর্মী আছে, এরা চাইতেছে নির্বাচন দিয়ে দেন। কেন আপনাকে মনে নাই ওই যে শেখ হাসিনা ক্ষমতায় আসার আগে যে ১৫ বছর ১৬ বছর খাইয়া গেছে, এর আগে যখন খালেদা জিয়া যখন গদিতে আসছে তখন মানে আমার পুরোপুরি বুঝ হয় নাই, তবে যতটুকু বুঝছি ততটুকুই মানে মাথায় সেট করা আছে। যখন চাউলের কেজি ছিল ৮ টাকা, ৯ টাকা, ১০ টাকা, হুট করে চাইলের দাম হয়ে গেল কত? ১২ টাকা, ১৫ টাকা, ১৬ টাকা। ৫ বছরের চাউলের কেজি হয়ে গেছে ২০ টাকার উপরে। মানে নাই, সরকার দেউলিয়া হয়ে গেছে, দ্রব্যমূল্যের দাম আকাশ তুঙ্গে, চাইলেও সরকার নামাইতে পারতেছে না, কারণ বিগত সরকার যে ঋণ করে গেছে সেই ঋণ সুবিধান করতে করতে খালেদা জিয়ার অবস্থা করুণ হয়ে গেছে। তো আপনারা এই জিনিসটা বুঝেন না কেন? এই জিনিসটা তো আপনারা পিছনের অতীতটাকে একটু মাথায় রাখতে হবে। তো আপনারা শুনেন নাই যখন ৫ই আগস্ট শেখ হাসিনা গদি থেকে চলে গেছে, মাঠ আউট হয়ে গেছে, কত বিলিয়ন টাকা বাহিরে ঋণ করে গেছে, সেটা তো মাথায় রাখা উচিত। এখন বুঝলাম নির্বাচন চাচ্ছেন আপনারা, নির্বাচনটা দিয়ে দিল, তো আপনারা সেই নির্বাচনটা দিয়ে দিলে সেই তো আপনাদের ওই যে 15 বছর আগের সেই কাহিনীটা হয়ে যাবে আপনাদের। তখন কোন দিকে যাবেন? তখন তো আবার সেই মনে করেন দাঙ্গা হাঙ্গা শুরু হয়ে যাবে, দেশ দেউলিয়া হয়ে যাবে, দেশের করুণ অবস্থা হয়ে যাবে, দেশের মানুষের অবস্থা করুণ হয়ে যাবে। তখন কি করবেন? ক্ষমতায় থাকবেন, ক্ষমতায় আসবেন সেটা বড় কথা না। আগে দেশটাকে যখন একটা মানুষ যখন দেশের হাল ধরছে, তাকে একটু সবকিছু গুছিয়ে আনতে দেন, গুছিয়ে নে। তিনি তো বলছে দেশের জনগণ যদি চায় নির্বাচন দিয়ে দেবে। তিনি তো আর লুকোচুরি করে কোনো কিছু করতেছে না, যাই করতেছে আপনাদের সামনে প্রকাশ্য করতেছে। এইটাকে একটু সময় দেন, এই ব্যক্তিটাকে একটু সময় দেন। ব্যক্তিটাতে যেহেতু দেশের হাল ধরছে, নাজেহাল অবস্থাতে এসে দেশের হাল ধরছে, দেশটাকে একটু গুছিয়ে নিতে দেন, তারপরে না হয় নির্বাচন দিবে। তো আর কি বলবো, ছোট্ট মাথা অল্প জ্ঞান, যতটুকু বুঝছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো পারলে ভিডিওটা শেয়ার করে দিন, এর চাইতে আর বেশি কিছু বলবো না। আর মন্তব্য করিয়েন, গালি দেন, যা দেন কমেন্টে লিখে জানাইয়েন, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।